নমস্কার বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আপনি বারবার চেষ্টা করছেন অথচ কিছুতেই সফলতা আসছে না? ঘরে শান্তি নেই, মনে শান্তি নেই, হাতে টাকা এলেও টিকে না, আর রোগ শোক যেন নিত্যসঙ্গী হয়ে গেছে। আপনি কি জানেন এই সব কিছুর পিছনে থাকতে পারে আপনার ভাগ্যের রুদ্ধ দরজা? একটা সময় আসে যখন মানুষ শুধু পরিশ্রম করেই ক্লান্ত হয়ে পড়ে, কারণ সে দেখতে পায় না কোনো ফলাফল। বন্ধু, আপনি যদি এই অনুভবের মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে আজকের এই ভিডিও শুধু আপনার জন্য, কারণ আজ আমরা জানব এমন কিছু গুপ্ত নিয়ম যেগুলো পালন করলে ভাগ্য বাধ্য হয় বদলাতে। এই নিয়মগুলো বছরের সব দিন নয়, শুধু বৃহস্পতিবার করলেই আপনি দেখতে পাবেন অলৌকিক পরিবর্তন। এই বিশেষ দিনটি শুধুই একটা সপ্তাহের দিন নয়, এটি হলো দেবগুরু বৃহস্পতির দিন, যিনি জীবনে জ্ঞান, ধন সম্মান, পবিত্রতা এবং ঈশ্বরের কৃপা এনে দেন। বৃহস্পতিবার এমন এক পবিত্র সময় যখন আপনি সহজেই পৌঁছাতে পারেন ঈশ্বরের আশীর্বাদে, যখন আপনার প্রার্থনা দ্রুত পৌঁছে যায় ভগবানের কাছে আর ভাগ্য খুলে যেতে শুরু করে একদম নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে। আজ আমরা জানব সেই সাতটি অলৌকিক নিয়ম যেগুলো আপনি যদি হৃদয় দিয়ে পালন করেন তাহলে জীবনের সব বন্ধ দরজা খুলে যাবে, দুঃখ দূরে সরে যাবে এবং আপনার ভাগ্যে লেখা হবে এক নতুন অধ্যায়, আশীর্বাদের, শান্তির ও সাফল্যের। তাই এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। এই নিয়মগুলো শুধু তথ্য নয়, এগুলো বিশ্বাস, ভক্তি, অভিজ্ঞতা এবং হাজারো মানুষের পরিবর্তিত জীবনের সাক্ষী। চলুন শুরু করি আজকের এই আশীর্বাদময় যাত্রা। জয় শ্রীবিষ্ণু। ভোরবেলায় উঠে শ্রীবিষ্ণুর নাম জপ করুন। প্রতিটি বৃহস্পতিবার যদি আপনি ভোরবেলা উঠে নিজেকে শুদ্ধ করেন, মানে স্নান করেন, পরিষ্কার পোশাক পরেন এবং শান্ত মনে ভগবানের নাম জপ করেন, তাহলে সেই দিন আর পাঁচটা দিনের মতো থাকবে না। শ্রীবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র একশো আট বার জপ করুন। প্রথম দিকে মনে হতে পারে এটি একটি সাধারণ মন্ত্র জপ, কিন্তু এর প্রতিটা শব্দ আপনার জীবনের নেতিবাচকতা ধুয়ে ফেলবে। এই মন্ত্র জপে আপনার মন শান্ত হবে, চিন্তা স্পষ্ট হবে এবং শ্রীবিষ্ণুর কৃপায় আপনার জীবনে আসবে এক নতুন গতি। পীতবর্ণের পোশাক পরুন, আপনার দেহ থেকেই সৌভাগ্যের আলো ছড়াবে। হলুদ বা গেরুয়া রং শুধু একটি রং নয়, এটি দেবগুরু বৃহস্পতির শক্তির প্রতীক।
এই রঙের মধ্যে আছে পবিত্রতা, ভক্তি, শান্তি এবং সৌভাগ্যের আভা। যদি আপনি বৃহস্পতিবার এই রঙের কাপড় পরেন, তাহলে বৃহস্পতির শক্তি আপনার শরীরের সাথে যুক্ত হয়ে যায়। আপনি নিজের মধ্যে এক আশ্চর্য রকমের আত্মবিশ্বাস ও পজিটিভ শক্তি অনুভব করবেন। বিশ্বাস করুন, এই ছোট পরিবর্তন আপনার চারপাশে পরিবর্তনের বাতাস বইয়ে দেবে। গরুকে খাওয়ান, কল্যাণের পথ খুলবে। গরু এই পৃথিবীর সবচেয়ে পবিত্র প্রাণী। তাকে গোমাতা বলা হয়, কারণ সে শুধু দুধ দেয় না, আশীর্বাদও দেয়। বৃহস্পতিবার সকালে গরুকে হলুদ, ডাল, কলা বা গুড় মেশানো রুটি খাওয়ালে আপনার জীবনে থাকা বাধাগুলো ধীরে ধীরে কেটে যাবে। অনেক মানুষ বলেন, আমার চেষ্টা হচ্ছে কিন্তু কিছুতেই ফল পাচ্ছি না। তাদের জন্য এই নিয়ম একটি অলৌকিক উপায়, কারণ গরুর মুখে খাবার দিলে ঈশ্বর নিজে আশীর্বাদ দেন। দান করুন, ভাগ্যকে দয়া দেখান। যে মানুষ দান করে সে শুধু কিছু জিনিস দেয় না, সে নিজের ভাগ্যকে শক্তিশালী করে। এই দিনে আপনি যদি গরিব বা ব্রাহ্মণকে কিছু হলুদ রঙের দ্রব্য দান করেন, যেমন চানা, হলুদ কাপড়, গুড় বা সোনা বা হলুদ ফুল, তাহলে আপনি দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করবেন। এই দান কোনো দান নয়, এটি হলো আপনার ভবিষ্যতের বিনিয়োগ। এটি এমন একটি শক্তি যা শত গুণে ফিরে আসে আপনার জীবনে, আনন্দ, শান্তি আর সমৃদ্ধির রূপে। শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবিতে পূজা করুন, বাড়িতে আশীর্বাদ প্রভাবিত হবে। আপনার বাড়ির পূর্ব বা উত্তর দিকের কোনো পবিত্র স্থানে শ্রীবিষ্ণুর মূর্তি বা ছবি রাখুন। বৃহস্পতিবার সকালে তাকে চন্দন দিয়ে তিলক দিন, ফুল দিন ও এক ঘটি জল নিবেদন করুন। তারপর একটি প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে গান বা ভজন করুন। যদি আপনি পারেন তবে বিষ্ণু সহস্র নাম বা ভগবদ্ গীতার কোনো অধ্যায় পাঠ করুন। এই নিয়মটি আপনার ঘরকে এক পবিত্র শক্তির কেন্দ্র করে তুলবে। আপনার ঘর থেকে কালো শক্তি দূর হবে, বিবাদ কমবে এবং শান্তি আসবে। হৃদয় থেকে প্রার্থনা করুন, ঈশ্বরকে ডেকেই দেখুন। অনেকেই বলেন, আমি এত কিছু করছি তবু কিচ্ছু হচ্ছে না। কিন্তু তারা একটা জিনিস ভুলে যান, তারা শুধু মুখে প্রার্থনা করেন, মনে নয়। এই বৃহস্পতিবার আপনি করজোড়ে বসুন, চোখ বন্ধ করুন এবং বলুন, হে প্রভু, আমি জানি না আমি কোথায় যাচ্ছি, কিন্তু আমি চাই তুমি আমার পথ দেখাও। তুমি যেভাবে ঠিক মনে করো আমায় সেই পথেই চালাও। আমি তোমার উপর ভরসা রাখছি। এই প্রার্থনার শব্দগুলোকে শুধু মুখে নয়, হৃদয়ে ধারণ করুন। ঈশ্বর সেই শব্দ শুনবেন, আপনার ভাগ্যের পথ তৈরি হবে এমনভাবে যেমন আপনি ভাবতেও পারেননি।
সন্ধ্যায় তিলের প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপ করুন। যখন সূর্য অস্ত যায় তখন আপনার জীবনে আশীর্বাদ রাখার উপযুক্ত সময়। সন্ধ্যায় আপনার ঘরের পবিত্র কোণে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। তারপর এগারো বার উচ্চারণ করুন ওম বৃহস্পতয়ে নমঃ। এই মন্ত্র দেবগুরু বৃহস্পতিকে আহ্বান করে, যিনি আপনার জীবনে জ্ঞান, ধন, সৌভাগ্য এবং পবিত্র সম্পর্ক এনে দেন। এই নিয়ম একদিকে যেমন আধ্যাত্মিকভাবে উপকার দেয়, অন্যদিকে আপনার চেতনার মধ্যেও পরিবর্তন আনে। আপনি নিজেই দেখবেন আপনার চিন্তা, সিদ্ধান্ত, মনোভাব সবই বদলাতে শুরু করেছে এবং এখান থেকেই শুরু হবে আপনার ভাগ্যের নবজাগরণ। এই ছিল বৃহস্পতিবারের সেই সাতটি অলৌকিক নিয়ম, যেগুলো আপনি যদি সঠিকভাবে পালন করেন তাহলে ভাগ্য বদলানো শুধু সম্ভব নয়, অবশ্যম্ভাবী। প্রিয় দর্শক, জীবন মানে কি শুধুই সংগ্রাম? না, জীবন হলো বিশ্বাস, অপেক্ষা আর সঠিক পথে এগিয়ে চলা। আজ আপনি এই ভিডিওটি মন দিয়ে দেখেছেন, প্রতিটি নিয়ম হৃদয়ে ধারণ করেছেন, তাহলে মনে রাখবেন আপনি এখন আর আগের মতো নেই। আজ থেকে আপনি চলতে শুরু করেছেন এক আলোর পথে, এক এমন যাত্রায় যেখানে ভাগ্য বাধা হয়ে দাঁড়াবে না, বরং আপনাকে পথ দেখাবে। জীবনের অনেক দরজা বাইরে থেকে দেখে বন্ধ মনে হয়, কিন্তু যখন আপনি সঠিক চাবিটা পান তখন সেই দরজা আপনিই খুলে ফেলেন। এই বৃহস্পতিবারের নিয়মগুলি সেই চাবি, যেগুলো দিয়ে আপনি খুলে ফেলতে পারেন ভাগ্যের সব রুদ্ধ দরজা। ভগবান কখনো কারো কষ্ট দেখে চুপ করে থাকেন না, তিনি শুধু দেখেন আপনি তার প্রতি কতটা বিশ্বাস রাখেন, আপনি তার কাছে পৌঁছতে কতটা আন্তরিকভাবে চেষ্টা করছেন। এই পৃথিবীতে বহু মানুষ ভাগ্যকে দোষ দিয়ে দিন কাটিয়ে দেন, কিন্তু আপনি সেই মানুষ হবেন না। আপনি হবেন সেই মানুষ যে নিজেই নিজের ভাগ্য গড়বে ঈশ্বরের কৃপায়। বৃহস্পতিবারের প্রতিটি নিয়ম শুধু একটি কাজ নয়, এটি হলো একটি শক্তি, একটি সংকল্প, একটি আধ্যাত্মিক অনুশীলন, যা ধীরে ধীরে আপনার মন, শরীর, পরিবেশ এবং ভবিষ্যৎ বদলে দিতে সক্ষম। আজকের এই ভিডিও যদি আপনার মনে একটুও আশার আলো জাগায়, তাহলে এটিকে শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না বন্ধুরা। ভাগ্য বদলের আলো অন্যের ঘরেও পৌঁছে দিন। এই ভিডিওটি শেয়ার করুন। আর যদি আপনি চান আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ প্রতিনিয়ত বর্ষিত হোক, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীবিষ্ণু বা জয় গুরু বৃহস্পতি। কারণ শব্দের শক্তি আছে, আর ঈশ্বর আপনার সেই শব্দ পড়েন, শুনেন, অনুভব করেন। বিশ্বাস হারাবেন না। আপনি যেখানেই থাকুন, যেমন পরিস্থিতিতে থাকুন, শ্রীবিষ্ণুর কৃপা আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছে দেবে আপনার লক্ষ্যে। জয় শ্রীবিষ্ণু, জয় দেবগুরু বৃহস্পতি। আপনার জীবনে শুভ হোক, শান্তিময় হোক, সমৃদ্ধিময় হোক আগামীর প্রতিটি দিন। ধন্যবাদ বন্ধুরা।